লিখছেন আপু আসসালাম লিঙ্গটা একটু দুর্বল শক্ত হয় না কিন্তু আমার প্রবল ইচ্ছা করে আমার বয়স পঞ্চাশ কি করলে শক্ত করতে পারবো জানাবেন কি আপু দেশের এবং প্রভাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাসক ডাক্তার রিক্তা পারবেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব সুন্দর একটা কমেন্টস আসছে যে কমেন্টসটা অনেকেই বলে থাকে মানে এখন প্রায় অক্ষমতার শুধু একটা কথাই বলে আমার শক্ত হয় না পুরুষ কি করে শক্ত করব। এটা একুশ বাইশ বছরের ছেলেও বলে মধ্যবয়সীও বলে আবার বয়স্করাও বলে ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য একই কমেন্টস অনেকেই করে থাকে আমি মানে বুঝতে পারি না যে পুরুষ ভাইরা ছোট এবং লিঙ্গের উপরে এতটা জোর দিচ্ছে এখন যে তাদের ধারণা যে লিঙ্গ যদি বড় হয় শক্ত হয় মোটা হয় তাদের পার্টনার তাদের স্ত্রীরা খুব খুশি হবে এবং নিজেকে অনেক মানে গর্ব মনে করে যে এটা বড় হওয়া লম্বা হওয়া মোটা অনেক গর্বের সেক্সুয়াল দিক থেকে এটাই মনে করে কিন্তু আসলে না লিঙ্গ আসলে এমনি এমনি তো আর হয়ে যায় না আর আর এমনি এমনি কিন্তু শক্ত হয় না এর পেছনে তো কারণ আছে আবার যখন যৌবন ছিল যৌবন প্রথম শুরু হয় তখন তো এটা হয়নি এটা তো আস্তে আস্তে হতে থাকে বয়স যাচ্ছে বিভিন্নভাবে যৌন অত্যাচার করছে তারপরে এটা হচ্ছে তো আমাদের আগে জানতে হবে যে আসলে লিঙ্গের ভিতর কি থাকে লিঙ্গের ভিতর কিন্তু হার কোনো হার বা কোনো বন থাকে না থাকে কি থাকে শুধু মাংস এবং রক্ত নালী এই রক্ত দিয়ে যত রক্ত সঞ্চালিত হবে বা চলাচল করবে লিঙ্গ তত শক্ত হবে বা উত্থান হবে এবং মোটা হবে তো যখন সেক্সের ইচ্ছা হয় সেক্সের ইচ্ছাটা হয় কিন্তু নার্ভের থেকে ব্রেনের থেকে তো যখন সেক্সের ইচ্ছা হয় তখন কিন্তু সারা শরীরে বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতরে রক্ত চলাচল বেশি করে তখন কি হয় লিঙ্গ শক্ত হয় দাঁড়িয়ে যায় সে আপনার স্ত্রীর সঙ্গে কথা বললেই হোক কোনো ভিডিও দেখলে হোক সেক্সুয়াল কোনো কিছু ভাবলেই হোক যখনই ইচ্ছা হবে তখনই লিঙ্গটা উত্থান হয় যখনই এই রক্ত চলাচল কমে যাবে যেমন এই ভাইটা বলেছে যে তার প্রবল ইচ্ছা হয় কিন্তু লিঙ্গ শক্ত হয় না অর্থাৎ তার ইচ্ছাটা ঠিকই হচ্ছে কিন্তু রক্ত চলাচলটা করছে না আর না হওয়ার কারণে হচ্ছে না বা কম হচ্ছে না হওয়ার কারণে লিঙ্গ শক্ত হয় না বা উত্থান হয় না তাহলে রক্ত চলাচল সাধারণত দেখা যায় যে অতিরিক্ত হস্তমৈতন অতিরিক্ত বিস্নায়ী ঘর্ষণ দিয়ে অতিরিক্ত স্বপ্ন দোষ বিশেষ করে পুরুষের যে হরমোন থাকে সেক্সুয়াল যে হরমোন থাকে টেস্ট স্ট্রেন হরমোন কমে গেলে এই সমস্যাটা হয় অর্থাৎ উত্থানজনিত আমার যৌন অক্ষমতা যৌন অক্ষমতার একটা পার্ট কিন্তু উত্থানজনিত সমস্যা এই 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 হস্তমৈথুন কারণে অতিরিক্ত ঘর্ষণের কারণে লিঙ্গের ভিতরে যে শিরাগুলো থাকে এই শিরাগুলো সংকুচিত হয়ে যায় বা চিকন হয়ে যায় যার কারণে রক্ত চলাচল করতে পারে না আর তখনই উত্থানজনিত সমস্যা হয় তাহলে এটা এর থেকে পরিত্রাণ পাইতে হলে কি করতে হবে অবশ্যই একজন ডাক্তারের অভিজ্ঞ সম্পন্ন ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে ডাক্তার কি করেন কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন যেমন হরমোন পরীক্ষা দিবেন কিছু ব্লাড টেস্ট দিবেন দেওয়ার পরে এটা বোঝা যাবে যে কেন হচ্ছে না নর্মালি কেন হচ্ছে না এটা আমরা বুঝতে পারছি যে লিঙ্গের শিরাগুলো সংকুচিত হয়ে গেছে এবং হরমোন কমে গেছে তো এই কারণে এই সমস্যাটা হচ্ছে আর ডাক্তারের কাছে গেলে পরীক্ষা করলে অভার কনফার্ম হওয়া যাবে এবং সেইভাবে চিকিৎসা দিলে এটা আবার আগের মতো হয়ে যাবে কিছু খাবারের ওষুধ বিশেষ করে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এইটা চিকিৎসা কিন্তু সব থেকে পারফেক্ট চিকিৎসা হয় ওষুধের মাধ্যমে কি করতে হবে শিরাগুলো প্রসারিত হয়ে যাবে হরমোন বৃদ্ধি পেয়ে যাবে কিছু খাবারের ওষুধ এবং কিছু ব্যবহারের ওষুধ যেটা গরম পানির ভিতর দিয়ে সেই দিতে হবে অথবা হালকা মেসেজ দিতে হবে দিলে কি হবে শিরাগুলো আবার প্রসারিত হবে লিঙ্গ লিঙ্গের ভিতর দিয়ে রক্ত চলাচল শুরু হবে অর্থাৎ রক্ত সঞ্চালন শুরু হবে তখন এই উত্থানজনিত সমস্যার সমাধান হয়ে যাবে এই জন্য কখনই ওইভাবে বলা যাবে না এটাকে খুব মানে নর্মাল ভাবা যাবে তাদের না কি করব। এটা মেডিকেল ভাষা অনেক ছাড়াও এই সমস্যা হচ্ছে কিভাবে সমাধান করা যায় তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ